বিশাল একটা লঞ্চ আসতেছে। তো আমাদের আজকের এই টিমের যারা আসছে তারা এই লঞ্চটাকে ধরার জন্য সবাই নদীতে ঝাঁপ দিয়েছে। রে যাও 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 দেই, ওফ সাবাস। এই যে লঞ্চটা আসতেছে খুব কাছাকাছি, খুবই কাছাকাছি কাছাকাছি। আর একটু আর একটু আর একটু, সাবাস সাবাস। শিয়াবে সবার হয়ে গেছে, খাইছে রে। শিয়াবের তো অনেক সাহস, বিশাল আকারের এক লঞ্চ। তো আমাদের টিম সবারই অনেক দ্রুত সাহস, সবাই এগিয়ে গিয়েছে লঞ্চটা ধরা ধরে। সাবাস শিয়াব, ইয়া বিশাল লঞ্চ, বিশাল লঞ্চ। তো চেয়ারম্যান তো ডরে আগুয়া নাই, অনেক বড় লঞ্চ। তার পিছনে আবার একটা ট্রলার আছে, যদি কেউ কোনো সমস্যা পড়ে তাহলে ট্রলার দিয়ে উদ্ধার করানো হয়। ওয়ারে বাপ, চেয়ারম্যানের বাঁচাও, চেয়ারম্যানের বাঁচাও আগে। এক একটা এক এক জায়গায় গেছে গা, সবাই বাঁচার জন্য অনেক চেষ্টা করতেছে। হ্যাঁ, তো কারো বাঁচাইতে হবে না, ঢেউই তোমাকে বাঁচাইবো। শিয়াবে গো।